মনে হয় কিছু একটা হতে পারে। বুরহান মাল, আমরা দেখতে পাচ্ছি তেলিয়া শাহপুর থেকে বুরহান মাল, অপর দিকে সম্ভবত জিবতারা উকারগার শায়েক মাল, ভালো একজন প্লেয়ার শায়েক মাল। এর উত্তর দিয়ে বাইর হওয়া লাগে। আচ্ছা ঠিক আছে, যাই হোক, শায়েক মাল এবং বুরহান মালের মধ্যে ছয় সাতের খেলা। দেখা যাক আক্রমণে শায়েক মাল, কিছু একটা হয়ে যেতে পারে। সাদা আন্ডার পরিহিত বুরহান মাল, অপরদিকে শায়েক মাল। দেখা যাক কিছু একটা হয়ে যাবে। ও বারবার আক্রমণ পাল্টা আক্রমণ, এখন মনে হয় কিছু একটা হতে পারে। এখন মনে হয় কিছু একটা হতে পারে। সারা মাঠ গরম হয়ে গেল। বুরহান মালকে শায়েক মাল পরাজিত করে নিল। আসলে শায়েক মালের কথা বলতে গেলে ওই যে গ্রাম্য ভাষা একটা কথা কনা, এই কালা ধোঁয়া বা কালাগন্টি, তার মাল এবং শায়েক মালের মধ্যে সাথে সাথে খেলা। কখন কি হয় সবাই মনোযোগ সহকারে দেখবেন। ও ও সুন্দর আক্রমণ ছিল। যাও রে ভাই, সামনে যাও। ওই যে জুম দিতে হয়, একবার ক্যামেরার সামনে আইছে, একটু জুম কমাই। ও গেম কিন্তু হয়ে গেছিল। চারোদিকে দেখো হাততালি শোনা যায়। শায়েক মাল মাঠ গরম করে দিচ্ছে। দেখা যাক, খেলা চলছে, গরম খেলা আক্তার মাল এবং শায়েক মালের মধ্যে। দেখা যাক কৌশল করে নিচ্ছে শায়েক মাল, কিছু একটা হয়ে যেতে পারে। ও কিছু একটা হয়ে যাবে, হয়ে যাবে। অসাধারণ, মাঠ গরম হয়ে গেল। দেখলাই নিবা শায়েক মাল খেলা নিল সমতায় এবং খেলাও গরম খেলা, চমক খেলা উপহার দিল। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাইবেন।